Hey guys, welcome back to my channel. আবার চলে এসেছি অনেক দিন পরে একটা তোমাদের সঙ্গে লং ব্লগ শেয়ার করতে। না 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 না, এটা কোনো ব্লগ হবে না। আজকে তোমাদের সঙ্গে কথা বলবো আমি এই কদিনে কোথায় কোথায় গেছি। তো প্রথমে তো আমরা গিয়েছিলাম মেঘালয়, যেটার ব্লগ তোমরা অলরেডি দেখেছো। তারপরে গিয়েছিলাম বিহার, বিহারে ভাইকে রাখতে গেছিলাম। তারপরে এসেই আমরা চলে গেছি কাশ্মীর। হ্যাঁ, কাশ্মীরে দশ দিন থাকার পরে ফাইনালি আমি কালকে এসেছি বাড়িতে। আর বলো না, এত ট্রাভেল করার পরে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। ফেসের অবস্থা তো এমনিই খারাপ হয়ে যায় ট্রাভেল করতে করতে, তার সঙ্গে সঙ্গে আমার চোখের নিচের অবস্থা খারাপ হয়ে গেছিল, কারণ ঠিক মতন ঘুম হয়নি। আর তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ঘুরতে চলে যেতাম ট্রেনে, গাড়িতে ঠিক মতন এমনি তো ঘুমই হয় না, যার কারণে আমার চোখের নিচে এতটা ফাইন লাইন্স পড়েছিল, মানে ডার্ক সার্কেল পড়ে যাচ্ছিল, মানে অবস্থা একদমই খারাপ হয়ে গেছিল, আরো এর থেকে আরো খারাপ হয়ে গেছিল। কিন্তু আমার এখন চোখের নিচেটা অনেকটা ভালো আছে। আমি কি ইউজ করি আমার চোখের নিচের জন্য সেটাই তোমাদের আজকে শেয়ার করব। তোমরা যদি সবসময় পড়াশোনা করো বা কোনো কম্পিউটারের সামনে বসে কাজ করো বা একটা জিনিস বারবার করতে করতে চোখের নিচেই না ঠিক মতো না ঘুম হওয়ার কারণে আমাদের ডার্ক সার্কেল হয়, ফাইন লাইন্স হয়। চোখের নিচে হাইড্রেট ফিল করার জন্য এমন একটা প্রোডাক্ট ইউজ করা দরকার যেটা তোমাদের চোখের নিচে যে স্কিনটা আছে সেটাকেও ভালো রাখবে আর সঙ্গে ন্যাচারালও হবে। আমি অনেকদিন খোঁজাখুঁজি করার পরে ফাইনালি এমন একটা প্রোডাক্ট পেয়েছি যেটা হলো ন্যাচারাল আর আমাদের চোখের নিচের স্কিনের জন্য অনেকই ভালো। তো আমি যে প্রোডাক্টটা এখন ইউজ করি সেটা হলো seven day natural under eye cream. হ্যাঁ, এই প্রোডাক্টটা আমি অনেক দিন ধরে ইউজ করছি, যার কারণে এত ট্রাভেল করার পরে আমার চোখের নিচেটাই কোনো রকম সমস্যা হয়নি। তো চলো এই ব্যাপারে একটু ডিটেলস তোমাদের বলি।
তো এটা হলো seven days natural Nourish Your বিউটির আন্ডার আই ক্রিম। এইটার মধ্যে আছে কুকুম্বার অ্যান্ড ভিটামিন ই, যেটা আমাদের চোখের জন্য, মানে চোখের নিচে যে স্কিনটা আছে তার জন্য অনেকই ভালো। এটা ইউজ করার পরে তোমাদের স্কিনটা, মানে চোখের নিচে যে স্কিনটা আছে সেক্ষেত্রে তোমার রিফ্রেশ অ্যান্ড সঙ্গে হাইড্রেটেড ফিল হবে। আর আগেই বলেছি সেভেন ডেজ ন্যাচারালের সব কিছু প্রোডাক্ট হলো কেমিক্যাল ফ্রি, তো এটার মধ্যে পুরো প্যারাবিনস ফ্রি আছে, যার কারণে কোনো রকম সমস্যা হবে না এটা ইউজ করার মধ্যে। আর এই প্রোডাক্টটা দেখতে ঠিক এইভাবে আসে, ওপরে একটা ক্যাপ থাকে, সেই ক্যাপটা তোমরা যখনই ওপেন করবে, মানে ক্যাপটা সরানোর পরে তোমরা দেখতে পারবে কেমনভাবে তোমরা আন্ডার আই ক্রিমটা অ্যাপ্লাই করবে। ওপরে না একটা গোল রাউন্ড স্টোনের মতন আছে, সেটা জাস্ট তোমাদের চোখের নিচে মানে একটু ঘষে নিতে হবে, আর ওখান দিয়ে ক্রিমটা তোমাদের স্কিনে মানে চোখের নিচে স্কিনে অ্যাপ্লাই হবে। এই দেখো, এটা হলো সেই স্টোনের মতন আছে, এটা এইভাবে ঘোরে, তো যার কারণে যে ক্রিমটা আছে ওখানে বের হবে। ঠিক এইভাবে ব্যবহার করতে হয়। তোমাদের কিভাবে আমি চোখের নিচে ব্যবহার করি সেটাও দেখাবো। আর এইটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল, যার কারণে তোমাদের চোখের নিচে কোনো রকম সমস্যা হবে না। আর এটা অ্যাপ্লাই করাও অনেক সহজ, আর সঙ্গে এটা না অনেক ছোট, যার কারণে তোমরা কোথাও ঘুরতে যাচ্ছ ব্যাগের মধ্যে ক্যারি করেও অনেক সহজে নিতে পারো, মানে নিয়ে যেতে পারো। তো এই দেখো, এখন আমি তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো। জাস্ট যে স্টোন মতন আছে ক্রিম অ্যাপ্লাই করার জন্য, সেইটা জাস্ট তোমাদের চোখের নিচে এইভাবে ঘষে দিতে হবে। আর তোমরা এটা দিনে দুবার করে করতে পারো। তোমাদের চোখের নিচে বেশি দাগ বা কোনো ফাইন লাইন্স বেশি থাকলে তাহলে এটা দিনে দুবার করে অ্যাপ্লাই করলে তোমরা অনেক ভালো একটা রেজাল্ট পাবে। এটা চোখের নিচে না কোনো রকম ফাইন লাইন্স থাকলে সেটা কম করতে সাহায্য করে, ডার্ক সার্কেল কম করতে সাহায্য করে, চোখের নিচে না হাইড্রেট করে তোলে তোমাদের। আর এটা অ্যাপ্লাই করার পর তোমাদের চোখটা অনেকটা রিল্যাক্স ফিল করবে। তো তোমরাও এটা ব্যবহার করতে পারো তোমাদের চোখের নিচে কোনো রকম সমস্যা থাকলে তার জন্য। আমি কিন্তু এইটা নিয়েছি অ্যামাজন থেকে, তোমরা অ্যামাজন Flipkart এও পেয়ে যাবে। তোমাদের জন্য ডেসক্রিপশন বক্সে ডিটেলস দিয়ে দিলাম। তো এই প্রোডাক্টটা তোমাদের চোখের নিচে কোনো রকম সমস্যার জন্য ব্যবহার করো, আর এটা একদম বেস্ট একটা প্রোডাক্ট।
তো গাইস, এই প্রোডাক্টের ব্যাপারে সব ডিটেলস তো তোমাদের বলেই দিলাম, তো তোমরা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সঙ্গে ভিউ প্রোডাক্টটাও ট্যাগ করে দিয়েছি। তোমরা এই প্রোডাক্টটা অবশ্যই নিতে পারো। চোখের নিচে যে স্কিনটা আছে হাইড্রেট রাখবে, অ্যান্ড সঙ্গে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা প্রোডাক্ট, যার কারণে কোনো রকম সমস্যাও হবে না। তো চলো ডেসক্রিপশন বক্স চেক করতে তোমরা একদমই ভুলবে না। আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, চলো টাটা।